আসসালামু আলাইকুম পিপল, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ছোটোখাটো একটা ব্লগ তৈরি করছি, সাথে থাকুন আমাদের।
सपनों में आई के जाई के गोरी गोरिया हमरी चुराई ले निंदिया, हम पे गिराई के हाय रे तू बिजुरिया, हमसे चुराई ले हमका। पहाड़ों में तू है, नजारों में तू है, देखूं जिधर मैं वहां तू दिखाई दे।
হাঁটতে হাঁটতে এখন গলা শুকিয়ে গেছে, তাই ভাবলাম চিপস আর কিছু আইসক্রিম কিনে নিই।
लचकती बाहों के इस गुलशन में, फूलों जैसे इस तन में, ओ पागल ही कर दे ऐसी खुशबू है। चमकती आंखों के इन तारों में, होठों।
তারপর আমরা চললাম রেস্টুরেন্টের দিকে, ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি। তো মেনু দেখে তো গলা শুকিয়ে গেল, তাই ভাবলাম প্রথমে একটা কোল্ড কফি অর্ডার করি। তো কফি আসতে আসতে মেনুটা আবার দেখলাম, দেখার পর আমরা একটা সেট মেনু অর্ডার করলাম, কেননা সেট মেনুতে একসাথে অনেকগুলো জিনিস পাওয়া যায়, মানে একটি কিনলে আর একটি ফ্রি। তো মেনুটা দেখতে দেখতে চলে আসে আমাদের কোল্ড কফি। আসলে আমি যখন এই রেস্টুরেন্টে যাই তখন ফার্স্ট এই কোল্ড কফিটাই অর্ডার করি। কফিটা খাওয়ার পর চলে এসেছে আমাদের সেট মেনু। সেট মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। এরপর চলে এলো কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর আমার অনেকটা ভালো লাগলো, আর সে ভাব নিতেছে কি, তো উনি ভাব নিতে নিতে আমার কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ। এরপর আমরা চলে এলাম রেল লাইনে, এসে দেখি অনেকগুলো দোকানপাট বসেছে, ভাবলাম কিছু কেনাকাটা করি। তো ওই মুহূর্তে দেখি গ্রামের এক চাচাতো ভাই একটা জেট বিমান নিয়ে আসতেছে। তারপর ভাবলাম যে জেট বিমান দেখে কোনো লাভ নাই, আমরা একটু দোকানগুলো দেখি যে কি কি দোকান বসেছে। তারপর দেখলাম ওইখানে অনেকগুলো মাটির জিনিস, দেখে অনেক ভালো লাগলো। তো একজন বলতেছিল এগুলা ব্যাংক, তো আমি বললাম যে এগুলা ব্যাংক না, এগুলা হচ্ছে ব্যাংক, টাকা জমানো যায় এখানে। তো ভাইয়া ওইখান থেকে দেখাইতেছিল যে ওটা হচ্ছে ফুলদানি, এখানে নাকি ফুলদানি রাখা যায়, ফুল রাখা যায়। তারপর এখানে দেখা গেল অনেক ছোট ছোট মাটির ঘর, ওগুলো সুন্দর লাগতেছিল দেখে অনেক। ওইখানে ছিল মাটির পুতুল, নৌকা, তারপর ছিল কোলা, আর অনেক কিছু। এখানে দেখলাম ছোট বাচ্চাদের অনেকগুলো খেলনা। তারপর ভাবলাম আমি খেলনা দিয়ে কী করব, তাই ভাবলাম একটু সামনে যাই। তো সামনেই দেখি এক ভাই শরবত বিক্রি করতেছে। তো শরবত দেখলে আমি আবার লোভ সামলিয়ে রাখতে পারি না, অনেকে এই শরবতটা পছন্দ করে না, তাদের নাকি ভালো লাগে না। তবে আমার এখানকার শরবত অনেক পছন্দ, তাই আমি ভাইয়াকে বললাম, ভাই আমাকে এক গ্লাস শরবত দিন।
শরবতটা খাওয়ার পর আমি কিছু বাদাম কিনতে যাই, ভাবলাম বাদাম কিনে রাস্তা দিয়ে হাঁটি আর খাই। তো বাদামওয়ালা মামাকে আমি জিজ্ঞেস করলাম যে মামা এখান দিয়ে ট্রেন কখন যাবে? তো উনি বলল যে আজকে মাত্র 2টা ট্রেন গেছে, এখন আর ট্রেন যাবে না। তো আমার অনেক ইচ্ছে ছিল যে আমি এই অনেক সামনে থেকে ট্রেন দেখব, দেন ভিডিও করব। তারপর আমরা রেল লাইন ধরে হাঁটা শুরু করলাম। তো এখানে ভিডিও অনেক লম্বা, এর জন্য আমি ভিডিওটা দ্রুত করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे
অনেক ভয়ে ভয়ে আমি ব্রিজটা পার হলাম। যখন আমি এখান দিয়ে হাঁটতেছিলাম মনে হলো কিছুক্ষণের জন্য আমি পড়ে যাব। তারপর রেল লাইনে হাঁটার পর পাশেই যে একটা খালের মতো ছিল, ওইখানে চলে আসলাম নিচে নেমে। তো এখানে সূর্যাস্ত যাচ্ছিল, দেখে অনেকটা ভালো লাগলো এবং মনটাও শান্ত হয়ে গেল। ওখানে কিছুক্ষণ বসার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভাবলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।